নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যেই সবাই জানেন যে ভারতীয় ফুটবলের role model Sunil Chhetri finally has decided to call it a day, retirement ঘোষণা করেছেন। আগামী ছ তারিখ, জুনের ছ তারিখ কুয়েতের বিরুদ্ধে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স যেটা হতে চলেছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে, সেটাই হবে সুনীল ছেত্রীর কেরিয়ারের শেষ ম্যাচ, আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ। এবং সুনীলের এই অবসরের সিদ্ধান্ত নিয়ে আমরা কথা বলবো একজন বিশেষ মানুষের সঙ্গে। তিনি আর কেউ নন, সুনীলের বাবা Kharga Chhetri. Sir, welcome to Revsportz Bangla. আপনাকে প্রথমেই জানাই, কতটা ইমোশনাল ছিল যখন আপনারা আজকে জানলেন যে সুনীল ডিসাইড করছে to to retire from international football?
আহ, অনেক অনেক ইমোশনাল ব্যাপারটা। আহ, কেন বলছি, আমরা অলমোস্ট অল ফ্যামিলি মেম্বার এই দিন, মানে এই দিনকে ও বলবে এরকম জানতাম না। Yes, there was some discussion about কতদিন আর আহ, ও খেলবে, এরকম আহ, বিমর্ষটা চলছিল। কিন্তু এত হঠাৎ এত অ্যাব্রাপ্ট হয়ে যাবে সেটা আহ, আমরা ভাবতেই পারি না।
আপনারা দর্শকরা আপনারা জানেন না, সুনীল কিন্তু গতকালই বাবার সঙ্গে কথোপকথন করেছিলেন ফোনে, কিন্তু তখনও কিন্তু কোনোভাবে বাবাকে আভাস দেয়নি যে আজকে হঠাৎ করে একটা ভিডিও পোস্ট হবে টুইটারে। স্যার, কিছুটা অবাক হয়েছিলেন যে কালকে যখন আপনারা কত কথা বলছিলেন ফোনে, তখনও কি আপনারা বুঝতে পারেন যে এরকম একটা সিদ্ধান্ত কয়েক ঘন্টার মধ্যে সুনীল নিতে নিতে চলেছে?
না, কোনো হিন্ট দিল না ওকে। এক- মানে আমি আহ, বেশি তো না, পাঁচ দশ মিনিটের আহ, আহ, কথা আলাপ হয়েছিল ফোনে, কিন্তু <laughs> এরকম কিছু মানে একটা হিন্ট ও আমি দিতে আহ, দেয়নি ও। অ্যান্ড হঠাৎ আজকে সকালবেলা যে আমি টুইটার ওর টুইটারটা আমি দেখছি, আমিও অবাক হয়ে গেছি। আর আহ, ওর মা, আহ, ওর I mean wife, sister, ওরা অনেক অবাক, they are very emotional. আমিও ইমোশনাল। আর আহ, <laughs> এত হঠাৎ হয়ে গেছে।
অবশ্যই পরিবার তো আপনাদের ইমোশনাল তো হবেই। স্যার, একটা জিনিস বলুন যে when you আপনি যখন সুনীলকে প্রথম কলকাতায় আনলেন দু হাজার দুই, back in two thousand two, যখন ও মোহনবাগানে ও জার্নি শুরু করলো, তারপর থেকে সুনীল ছেত্রী একে একে Mohun Bagan, East Bengal, Bengaluru F C, very share some of the golden moments, তারপরে ইন্ডিয়ান টিম, দেড়শোটা আন্তর্জাতিক ম্যাচ, নাইনটি ফোর গোলস, মানে he has achieved everything in his life as a career. He has been a true role model and inspiration to young generation. তো যখন এটা ভাবেন যে when you decided to take him to Cal to bring him to Calcutta, যখন কলকাতায় আনলেন, এই জার্নিটা নিয়ে যখন আপনি ভাবতে বসবেন তখন আপনার কি মনে হয়, মানে what stands out for Sunil?
এই জার্নিটা এখন আহ, ভাবতেই পারি না, টোয়েন্টি টু বাইশ বছর আম- আমার মানে চোখের মধ্যে সবকিছু আহ, চলেই গেছে। আহ, আমরা তো প্রত্যেক দিন প্রত্যেক ম্যাচ এনজয় করছি। আমি কোনোদিন আহ, মানে ভাবতেই পারি না একদিন আহ, এরকম আহ, হবে কি। উম, কিন্তু আমরা overall we are very very satisfied, we are very very proud, because ও যতক্ষণ আহ, যতটা মানে ইয়ে অ্যাওয়ার্ডটা পেয়েছে, যতটা অ্যাচিভমেন্ট ওর অ্যান্ড রিকগনিশন পেয়েছে ও, এই সব নিয়ে আমরা সবাই গর্বিত। পুরো আহ, মানে সারা পরিবার। এটা কোনো আহ, মানে it is needless to even express, কিন্তু we are definitely very very proud of him, and what a brilliant career he has as far as uh, Indian football is concerned. আমরা মানে যে দু হাজার দুই মোহনবাগানে আমিও এসেছি, ও সতেরো বছর ছিল তখন। ও কন্ট্রাক্ট পেপারে যখন সাইন করার কথা ছিল, তো সবাই বললেন ওই সতেরো বছর কি করে কন্ট্রাক্ট সাইন করবে? বা আমি ওখানেই ছিলাম, আমি সাইন করেছি। And from two thousand two and then this is twenty twenty-four. It's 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 tremendous journey. The journey which is uh, at the moment I can't describe, it's beyond description. Description. Uh,
Absolutely sir. Sir, আরো একটা বিষয় যেটা apart from leaving aside his footballing aspect, the way he has carried forward, যেভাবে ও নিজেকে এগিয়ে নিয়ে গেছে, মানে the discipline, the dedication, the honesty, the sincerity, মানে সবকিছুর মিশেল হচ্ছে সুনীল ছেত্রী। It's not about the footballer which he is. He is obviously a talismanic footballer, but the way he has carried himself, যেভাবে ও নিজেকে এগিয়ে নিয়ে গেছে মাঠের বাইরে, মানে he has he has been considered as a role model for the young generation of footballer. সেই দিক থেকে আপনি কি বলবেন, আপনার কতটা বড় রোল ছিল, because you yourself are a strict disciplinarian, being an army man, তো কতটা আপনার ভূমিকা ছিল অন সুনীল ছেত্রী?
বাচ্চার অবস্থায় যতক্ষণ ও স্কুলে ছিল, আমি আহ, মানে অনেক ডিসিপ্লিন শেখানো, ডিসিপ্লিনের যে আহ, যে ইনকালকেশনটা আমি ওকে দিয়েছি, ও শিখেছে। কিন্তু আহ, যখন ও আহ, নিজের পায়ে ও ফুটবল খেলা শুরু করেছে, right from Mohun Bagan days, every day যতটা ও নিজেকে আহ, মানে অনুশাসন ভিতরে ও নিজেকে বেঁধে রেখেছে ও, সেটা মানে অনুকরণীয়। আমি আমিও নিজে ওকে ফলো করি, যেরকম আহ, ও মানে ডেলি যে ফিজিক্যাল ফিটনেসটা, যতটা ফুড হ্যাবিটটা আর on field and off field যত ব্যবহারগুলো আছে, সেই কমপ্লিট জিনিসগুলো আমি অনুকরণ করি। I, I follow him uh, very uh, religiously because uh, at the end of the day, uh, আমিও জানি I cannot uh, be that much of uh, disciplined uh, uh, because though I am a disciplined soldier, but right now I can't follow that much of uh, regime. এই রেজিমগুলোকে যেরকম ও ফলো করছে, সেটা yes, it's beyond uh, description as far as uh, আমরা সবাই, পরিবারের সবাই, মানে আমরা মাঝে মাঝে এইরকম বিমর্ষ ইয়ে করি। It, it is tremendously, uh, I mean, uh, disciplined person we have in our family.
Sir, একটা শেষ প্রশ্ন। অবভিয়াসলি ছ তারিখে কিন্তু Salt Lake Stadium will be chock-a-block, means it will be sixty thousand packed stadium, means rooting for Sunil Chhetri, কেননা মানে পুরো সল্ট লেক স্টেডিয়ামে একটা জায়গাও খালি থাকবে না। What are the plans from the part of the family? আপনারা কখন আসবেন নিশ্চয়ই, তো কি প্ল্যান? আপনারা নিশ্চয়ই থাকবেন সেদিনে সল্ট লেক স্টেডিয়ামে to be to witness Sunil Chhetri's farewell match.
আপনি যেভাবে ডিসক্রাইব করেছেন, আমার goosebump already. Packed stadium Salt Lake and Yuva Bharati ক্রীড়াঙ্গনে যখন স্টেডিয়াম প্যাকড হয়ে যাবে, তখন মানে প্রশ্ন উঠে না, যেরকম I mean রোমাঞ্চিত করে ফেলবে মানে কমপ্লিট দর্শকবৃন্দ, সেটা এখন আমি just I can think about it, only goosebumps here. <laughs> কিন্তু we'll enjoy the match.
Thank you very much, thank you, it's a pleasure আপনার সঙ্গে কথা বলার জন্য। তো এই ছিল Kharga Chhetri, সুনীল ছেত্রীর বাবা, এবং এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন খেলাধুলার দুনিয়ার যাবতীয় খবর পেতে গেলে।
Thank you.
তো আপাতত আমি সাইন অফ করছি, দেবাশিস, দেখতে থাকুন RevSportz Bangla.